আসসালামু আলাইকুম। কৃষি মন্ত্রণালয় থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা নিম্ন যোগ্যতা সম্পন্ন ব্যক্তিরা আবেদন করতে পারবেন। 12 থেকে 20তম গ্রেডভুক্ত শূন্য পদে নিয়োগ বিজ্ঞপ্তি। আমি ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা ওখান থেকে ডাচ সার্কুলারটি ডাউনলোড করতেও পারবেন এবং আবেদন নিজে নিজে করতেও পারবেন। তো বন্ধুরা, বেশি কথা না বলে চলুন শুরু করি। কৃষি মন্ত্রণালয় প্রশাসন শাখা 1, এখানে রাজস্ব খাতভুক্ত, আপনারা চাইলে আবেদন করতে পারবেন। আমি বিস্তারিত আলোচনা করব। সব শেষে আছে 6 নম্বরে অফিস সহায়ক গ্রেড 20, বেতন হচ্ছে ৮,২৫০ টাকা থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ৮ জন নেবে। এখানে যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমন্বয় পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন এই পদের জন্য। ৫ নম্বর আছে ক্যাশ সরকার গ্রেড ১৮, বেতন হচ্ছে ৮,৮০০ টাকা থেকে শুরু করে ২১,৩১০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১ জন। আর আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্যিক বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমন্বয় পরীক্ষায় উত্তীর্ণ, সেই সাথে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা অবশ্যই থাকতে হবে। ৪ নম্বর দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ১৬, বেতন হচ্ছে ৯,৩০০ টাকা থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ২ জন। আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। খ কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দ হতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা থাকতে হবে। ৩ নম্বরে কম্পিউটার অপারেটর গ্রেড ১৩, পদ সংখ্যা ৪ জন। আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন প্রতি মিনিটে গতি ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দ হতে হবে এবং স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে। ২ নম্বর 10 ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড ১৩, বেতন হচ্ছে ১১,০০০ থেকে শুরু করে ২৬,৫৯০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ৭ জন। যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত সার্টিফিকেট থাকতে হবে। সরেজমিনে তদন্তকারী ৪ জন, গ্রেড হচ্ছে ১২, বেতন হচ্ছে ১১,৩০০ টাকা থেকে শুরু করে ২৭,৩০০ টাকা পর্যন্ত। আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কৃষি বা কৃষি অর্থনীতি, গণিত, অর্থনীতি, পরিসংখ্যান বা বাণিজ্যিকে দ্বিতীয় বিভাগে স্নাতক ডিগ্রি অবশ্যই থাকতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। আর আবেদন এখনও শুরু হয়নি, আবেদন শুরু হবে ১৭ নভেম্বর ২০২৫ সকাল ১০টা থেকে এবং শেষ হবে ২৮শে ডিসেম্বর ২০২৫ বিকাল ৫টা পর্যন্ত। এই সময়ের মধ্যে অবশ্যই আবেদনটা সম্পূর্ণ করার চেষ্টা করবেন। শেষের দিনে অপেক্ষা কেউ করবেন না, কারণ শেষের দিনে আবেদন নিতে চায় না বা সাবমিট হয় না। আর আবেদন করতে চাইলে এই ঠিকানা অবশ্যই আপনারা ক্লিক করে আবেদন করতে পারবেন। এই লিঙ্কটি অবশ্যই আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এবং পেমেন্ট সংক্রান্ত ১ নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি ১৫০ টাকা, সার্ভিস চার্জ ১৮ টাকা, অফারের মোট ১৬৮ টাকা। এবং ২ থেকে ৪ নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ ১০০ টাকা, সার্ভিস চার্জ ১২ টাকা। এবং ৫ থেকে ৬ নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ ৫০ টাকা এবং সার্ভিস চার্জ 6 টাকা সহ 56 টাকা দিতে হবে। আমি লিঙ্কটি অবশ্যই ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে ক্লিক করে আবেদন করতে পারেন। আর এই বিজ্ঞপ্তি সম্পর্কে বা কোনো কিছু জানার থেকে থাকলে এই ভিডিওতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং কেউ যদি আবেদন করতে না পারেন আমার সাথে যোগাযোগ করবেন, আবেদন করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, কোনো ধরনের ফি ছাড়াই, কিন্তু পেমেন্টের ফিটা অবশ্যই দিতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।